আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমার ব্যবসায়ী অভি জীবনের অভিজ্ঞতা, আমি প্রায় চোদ্দ পনেরো বছর যাবৎ ব্যবসায়ী হিসেবে নিয়োজিত। তো আমার এই চোদ্দ বছর পনেরো বছরের অভিজ্ঞতা থেকে কয়েকটা কথা বলতে চাই। আমি জীবনে অনেক ব্যবসায়ী দেখিয়েছি যাদের শাটার, দোকানের শাটার এবং কেসি গেট বিক্রি করে দোকান ভাড়া দিতে হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই দোকানগুলো এত বড় প্রতিষ্ঠান, যারা প্রতিদিন চার পাঁচ লাখ টাকা সেল দিত, প্রতিদিন চার পাঁচটা কর্মচারী খাটাইতো, তাদের এই অধপতনের কারণ কি? সুপ্রিয় দর্শক, বিভিন্ন কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কয়েকটি কারণ আমরা যেগুলো পড়ল মানে বেশি ধরা পড়ছে, যে জিনিসগুলা আমার মাথায় কেস করছে সেগুলো বলি। এক, আত্মহংকার। ব্যবসা যখন বড় হয় তখন বড় ছোট যারাই আছেন একটু কন্ট্রোল করেন, আত্মহংকার করা যাবে না। অহংকার আল্লাহ পছন্দ করেন না। যারা অহংকার করছে তারা পতন হয়েছে। দুই, বিভিন্ন নেশা, যেমন জুয়া খেলা। অনেকেই এই জুয়াতে লিপ্ত হয়ে গেছিলেন, মানে শখের বসে হোক আর হচ্ছে ভুলবশতই হোক, জুয়াতে লিপ্ত হওয়ার হয়ে যাওয়ার কারণে অনেকেই ধ্বংস হয়েছে। জুয়া এমন একটা জিনিস, যেই পেশায় যে নেশায় একবার ডুবেছে সেই ধ্বংস হইবার আগে ফিরিবার কোনো উপায় নাই। তিন হচ্ছে নারী। নারীর নেশাও খুব জঘন্য নেশা। নারী কিন্তু উন্নতিও করতে পারে, আবার ধ্বংস করতে পারে। পরনারীর নেশায় যারা পড়ে তারা কিন্তু এক ধরনের ধ্বংস হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, যাদেরকে দেখেছি নারীর নেশায় পড়ছে তারাও কিন্তু ফাইনালি ধ্বংসই হয়েছে, মানে তাদেরও প্রতিষ্ঠান একটা সময় বিলীন হয়ে গেছে।
তো সুপ্রিয় দর্শক, আমি ছোট ব্যবসায়ী হিসেবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনার সুদিনকে কাজে লাগান। আজকে আপনার সুদিন আছে, দুর্দিন আসতে কিন্তু বেশি দিন নাই, বেশি দূর না। সেই দুর্দিনের প্রস্তুতি নিতে হবে। কিভাবে? আপনার এখন সুদিন আছে, সেই দুর্দিনের প্রস্তুতি কিভাবে? দুর্দিনের প্রস্তুতি হচ্ছে আপনি এখন সেভিংস করেন দুর্দিনের জন্য, আপনি খারাপ দিনের জন্য। খারাপ দিনে কিন্তু আপনাকে এক টাকা দিয়ে কেউ হেল্প করবে না, আপনাকে সবাই উপহাস করবে। সেই দুর্দিনের জন্য আপনি সেভিংস করবেন আপনার জন্য। আপনার প্রতিষ্ঠান এখন ভালো হইতেছে, যখন খারাপ হবে তখন কিন্তু আপনার আপন ভাই, মা, বাবা কেউ দেখবেন, অথচ একটা সময় কিন্তু আপনাদের কাছ থেকে তারা বিভিন্ন হেল্প নিচ্ছে। বাট যখন আপনি একটু বিপদে পড়ে যাবেন, ক্যাশ পাতি একটু শর্ট হয়ে যাবে, ওই দিনে কিন্তু এক টাকা দিয়েও কেউ হেল্প করবে না। ওই দিনটার জন্য আপনি সেভিংস করবেন, তাহলে আপনার দেউলিয়া হওয়ার সম্ভাবনা কম। বাকিটা আল্লাহ আল্লাহ ভালো জানে। তো সুপ্রিয় দর্শক, আমি ছোটো ব্যবসায়ী হিসেবে আমার এই বারো চোদ্দ পনেরো বছরের অভিজ্ঞতায় আমি ছোট ব্যবসায়ী দেখেছি, বড় ব্যবসায়ী দেখেছি, তাদের পতনও দেখেছি, তাদের উত্থানও দেখেছি। সেই আলো সেই দিক থেকে আমি আপনারা যারা ব্যবসা করেন, যারা আমার মতো ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, দুর্দিনের প্রস্তুতি নেবেন। দুর্দিনের প্রস্তুতি নেবেন এই কারণে, যখন আপনি বিপদে পড়বেন, আমি একটুকে বলছি, কেউ কিন্তু আপনাকে এক টাকা দিয়েও হেল্প করবে না, তখন আপনার সেই সেভিংসটা ভাঙবেন, তখন কিন্তু আপনার কারো কাছে হাত পাততে হচ্ছে না এবং কারো দয়া নিতে হচ্ছে না। তখন আপনার মনের মধ্যে একটা মনোবল থাকবে, আর সেভিংসটা থাকলে মনে একটা মনোবল থাকে। আর ব্যবসায়ীদের মূল মূল শক্তি হচ্ছে মনোবল। প্রচুর ক্যাশ আছে কিন্তু মনোবল নাই, ব্যবসা দাঁড়াবে না। আপনার ব্যবসা হিউ আপনার হিউজ ধারণা, কিন্তু আপনার ক্যাশ যখন দুর্বল থাকবে, ভ্যাকেন্সি যখন দুর্বল থাকবে, তখন তো আপনি মনোবল হারিয়ে ফেলবেন।
আপনি এক বছর খুব ভালো ব্যবসা, যখন আপনি দোকানে, আমি একটা হিস্ট্রি বলি আপনাদেরকে, তাহলে আপনি বুঝতে পারবেন। আর যারা আমার মতো ব্যবসায়ী আছেন তারা আমার এই লাইভটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি আপনাদের কোনো না কোনো কাজে লাগবে, হয়তো আজকে না হয় ভবিষ্যতে। আপনি নতুন ব্যবসায়ী, একটা দোকান প্রতিষ্ঠান খুললেন, প্রথম প্রচুর সেল হবে, প্রথম কয়েকদিন কম হবে, বাট একটা সময় প্রচুর সেল হবে, তখন অনেকেই বাকি নেবে। যখন আপনার প্রচুর সেল হইতেছে তখন ওই অংশ থেকে আপনি কিছু সেভিংস করতে থাকবেন। হয়তো ধরেন ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে বলি, প্রতিদিন আপনি দশ হাজার টাকা সেল আছে, সেখান থেকে আপনি লভ্যাংশ হিসাব করে তিন ভাগের এক ভাগ সরাই নেবেন সেভিংসের জন্য, কারণ আপনার সামনে বিপদ আসতেছে। কেমনে আসতেছে এটা বলতেছি, আপনি একটু শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। যখন আপনি নতুন দোকান দিলেন, এক বছর হয়ে হয়ে যাবে, তখনও সেল ভালো থাকবে, কারণ নতুন দোকানপাটের মধ্যে বিভিন্ন ধরনের কাস্টমার আসে, ভালো কাস্টমারও আসে, খারাপ কাস্টমারও আসে, খারাপ কাস্টমারই বেশি বেশি আসে। তো ওই কাস্টমারগুলোকে আপনার আপনার মোটামুটি এক তৃতীয়াংশ ক্যাশ কিন্তু ওই বাকি চলে যাবে। যদিও বাকি দিতে না চান, তারপরও কিন্তু চলে যায়, চলে যায় কোনো না কোনোভাবে, সেটা আটকায় রাখতে পারবেন না আপনি, আত্মীয় স্বজন হোক বন্ধু বান্ধব হোক, যেমনি যাবে। এক বছর দুই বছর তখন আপনার যদি আপনি সেভিংসটা রাখেন, সেভিংসটা রাখেন তাহলে কিন্তু আপনার বাড়তে সেভিংসটা বাড়তে থাকবে, আপনার মনোবল বাড়তে থাকবে। আপনি যতই বাকি যাক আপনার মনোবল কিন্তু নষ্ট হবে। একটা পর্যায়ে আপনি কিন্তু ক্যাশ সংকটে পড়বেন, এটা হবেই। এক বছর দুই বছর, অনেকের এক বছরের মধ্যে ক্যাশ সংকট হয়ে যায়, আর অনেকে তিন তিন বছর, অনেকে দুই বছর পর ক্যাশ সংকট হয়। যখন আপনার ক্যাশ সংকট হবে তখন আপনি বাকিটাকে যা যাদের কাছে চাইবেন বাকি দিবেন না, বাকি নিয়ে খুব ঘোরাঘুরি করবে, কারণ তারা জানে আপনি দোকান ছেড়ে দিলে বাকি দেওয়া লাগবে না, পরিশোধ করতে হবে না। আর অনেকেই ভালো কাস্টমার আছে, আপনাকে দিবে, সহযোগিতা করবে, বিভিন্নভাবে হেল্পও করবে। বাট যারা দিবে না তারা জানে আপনি হয়তো আপনি বিপদে পড়েন, আপনি বিপদে পড়বেন, এরকম একটা চিন্তা ভাবনা ওদের টেন্ডেন্সি কাজ করে। যাই হোক, আপনি ওদের মুখোমুখি মুখোমুখি হওয়ার মানে তাদের দয়া নেওয়ার কোনো দরকার নেই। তখন আপনি ওই সেভিংসটা অর্ধেক নেবেন, সবটা না, অর্ধেক নিয়ে আপনি আবার নতুন করে শুরু করবেন আপনার ভিতর থেকে। তখন আপনার কাস্টমার চেনা হয়ে যাবে, কে দুর্দিনে ছিল, কে ছিল না, কে ঘোরাইছে, কে পরিশোধ করছে, একটা আইডিয়া হয়ে যাবে, কাস্টমার একটা আইডিয়া হয়ে যাবে এবং আপনার ভিতর থেকে নতুন করে শুরু করতেছে করতে পারতেছেন ভিতর থেকে কিভাবে ওই সেভিংসটা দিয়ে, সেভিংসটার অর্ধেকটা ভাঙবেন, অর্ধেকটা ভাঙবেন আপনার। তখন কিন্তু আপনি যদি দশ পাঁচ লাখ টাকা শুরু করেন, তখন তিন দুই বছর যদি আপনার এক লাখ টাকাও সেভিং হয়, সেভিংস হয় পঞ্চাশ হাজার টাকা আপনার ওই প্রথম প্রথমের পাঁচ লাখ টাকার চেয়ে বেশি কাজে দিবে। আমি আপনাদের কাজ গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। আপনার ওই পঞ্চাশ হাজার টাকা আপনার ওই পাঁচ লাখ টাকার চেয়েও বেশি কাজে দিবে। প্রথমের পাঁচ লাখ থেকে পঞ্চাশ, এই যে মাঝখানে যে আপনি আপনার সেভিংস থেকে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছেন, সেটা বেশি করে কাজে দিবে। তখন আপনি ভিতর থেকে, মানুষ বুঝবে না, আপনি ভিতর থেকে মনোবল দৃঢ় হবে, তখন আপনার ব্যবসা আবার নতুন উদ্যমে চলবে। আর যদি ওই সেভিংসটা না করতে পারেন, তখন কিন্তু আপনার ফ্যামিলি দেখেও কোনো ভ্যাকেন্সি দিবে না, বলবে তোমাকে দিছি আগে, এখন তুমি ব্যবসা করে নষ্ট করে আলছো, তোমার আর এক টাকাও দিব না। তখন কিন্তু বাসা থেকে এক টাকাও দিবে না, তখন কিন্তু আপনি বিপাকে পড়ে যাবেন। ওই টাকাটা আপনি আবার কাজ, ওই টাকাটা দিয়ে আবার যদি শুরু করেন, তাহলে আপনি মোটামুটি ওই আবার শুরু করে দেবেন। এইভাবে আপনারা যদি ক্রমান্বয়ে সেভিংসটা বাড়াতে থাকেন, তাহলে আপনাদের আশা করি ব্যবসা দেউলিয়া হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি বাজে নেশা থাকে, তাহলে অবশ্যই বাজে নেশাকে পরিত্যাগ করবেন, অবশ্যই অবশ্যই পরিত্যাগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো যদি পরামর্শ প্রয়োজন হয় নতুন ব্যবসায়ীদের ক্ষেত্রে কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই জানাবেন, আপনাদেরকে সর্বোত্তম সহযোগিতা করব।
আশা করি আমার ভিডিওটা অনেক ভালো ভালো লেগেছে আপনাদের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।